জাহান্নামের আগুন নিবানোর চতুর্থ নাম্বার আমল হলো পিতামাতার সঙ্গে সদ্ ব্যবহার করা লাগবে। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলেন, ও বান্দারা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ভালো ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শরীফের মধ্যে আসছে রে দুনিয়াবাসী, আল্লাহর হাবিবের সাহাবা একরাম নির্ঘাত জান্নাতি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবা একরামদের উপরে আমার আল্লাহ খুশি এবং রাজি ছিল, এবং সাহাবা একরাম আল্লাহর উপরে খুশি এবং রাজি ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের একজন প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দলিল অনুযায়ী কোরআনের আয়াত অনুযায়ী সাহাবা ইকরাম হলো জান্নাতি, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় বিছানার মধ্যে শায়িত আছে। মালাকুল মাউত আসবে, আসা আসা ভাব জানটা চলে যাবে। ও বাবাজি, আলকামার মৃত্যুর সময় মুখে কিন্তু কালেমা নসিব হয় না। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, যত বড় বুজুর্গ লোক হোক, মাউতের সময় তার মুখে যদি কালেমা নসিব না হয়, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আর ওই ব্যক্তির যদি মৌতের সময় কালেমা নসিব হয়, নির্ঘাত তাকে জান্নাতি হিসাবে ঘোষণা করেছেন যিনি, তিনি কে? আলকামা এবার মৃত্যুর শয্যায় বিছানায় সহিত সাহাবা ইকরাম আলকামার চতুর্দিক দিয়া দাঁড়াইছে রে বাবাজি। দাঁড়ার পরে যখন সাহাবা ইকরাম দেখতে পায় আলকামার জানটা বুঝি চলে যাবে, ইতিমধ্যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু দিয়া পানি ঝরে, কিন্তু মাউত কাছাকাছি এসে গেছে, কালেমা পড়তে পারে না। এবার একজন সাহাবী দৌড় দিয়া আল্লাহর হাবিবের কাছে গেলেন, নবীজিকে জিজ্ঞাসা করেন, ও পয়গম্বর, আপনি বলছেন যার মউতের সময় মুখে কালেমা নসিব হবে না সে জাহান্নামে চলে যাবে। ওরে হাবিব, আপনার সাহাবী আলকামা মৃত্যুর শয্যায়, আমার মন বলে সে বুঝি মৃত্যুর সময় কালেমা পড়তে পারবে না, সে বুঝি জাহান্নামী হয়ে যাবে। ও হাবিব, আপনি দৌড় দিয়া তাড়াতাড়ি চলেন আলকামার কাছে। আল্লাহর হাবিব আলকামার বাড়ির মধ্যে দৌড় দিয়া চলে আসলেন। আলকামার মুখের দিকে তাকায় দেখে আলকামা আল্লাহর হাবিবের মুখের দিকে তাকায় আর চক্ষু দিয়া পানি ঝরাচ্ছিল। ইতিমধ্যে দুনিয়াবাসী আলকামার কান্না দেখার পরে নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা যাও যাও, তোমরা আরব থেকে শুকনা কাঠ নিয়ে আসো, আলকামাকে আঙ্গিনার মধ্যে পুড়ে ফেলবো। কারণ আমার সাহাবীরা তো জাহান্নামী না, আমার সাহাবীরা তো হলো নির্ঘাত আল্লাহর জান্নাতি। কিন্তু আমার সাহাবী আলকামা কেন কালেমা পড়তে পারে না, আলকামাকে পুড়ে ফেলবো। আলকামাকে পুড়ে ফেলার জন্য আঙ্গিনার মধ্যে শুকনো কাঠ তৈরি করা হলো। আলকামাকে হাতের মধ্যে সাহাবা একরাম উঠাইছে। ঘরের মধ্যে ছিল আলকামার মা, তেমন ভাবে হাঁটতে পারে না, হাতের মধ্যে লাঠি নিয়ে মুফাসসিরিন ইকরাম বলেন ধীরে ধীরে বের হয়। নবীজিকে ডাক দিয়া বলে, হাবিব গো, আপনার সাহাবী আলকামা আমার সন্তান, আলকামার উপরে আমার একটু মন খারাপ ছিল, আলকামাকে পুড়বেন না গো হাবিব, আপনার সাহাবী আলকামা তো জান্নাতি হবে, কিন্তু সে একটু বউয়ের কথা বেশি শুনত, আমার কথা কম শুনত, বউয়ের কথা বেশি শুনত, আমার কথা আমি মা একটু কম শোনার কারণে আমি আলকামার অন্তরের মধ্যে, আমি আলকামার মায়ের অন্তরে একটু ব্যথা ছিল। ও হাবিব, আজকে আপনাকে সাক্ষী রেখে সাহাবা ইকরামদের সামনে ঘোষণা দিলাম, আমার সন্তান আলকামাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আলকামার যখন এই তার মা এই ঘোষণা দিয়ে দিলেন, সাহাবা একরাম মুফাসসিরিন একরাম সাক্ষ্য দেয়, মায়ের কেনা অন্তর থেকে দূর হয়ে গেল। আল্লাহ রসুলের সাহাবী আলকামা জবান খুলে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে জাহান্নাম থেকে বাঁচার 4 নাম্বার আমল হলো মা বাবার সঙ্গে ভালো আচরণ করার জন্যে আদেশ করেছেন যিনি, বলুন না তিনি কে? আর একবার বলেন কে?